ভাঙা কাকার আর তোর ভালো দেখে তুলে রেখেছি।
আর তোমরা খুব খারাপ খেয়েছো এটা বলতে চাইছো?
আমি খাইনি তো নি, আমি খাইনি দিনের বেলা, রাত্রিবেলা এক পিস খাই।
হ্যাঁ, মানে আমি যখন বাড়িতে থাকি না, ওরা বলে আমরা সবসময় তোদের জন্যই ভালো তুলি, আমরা খাই না কিন্তু। আর ফোন করলে বলি না রে আমরা রাত্রে কিছু খাইনি, আমরা কেউ খাইনি।
এই রাত্রিবেলা খেয়েছিস বল এক পিস।
হ্যাঁ আমরা কালকেও খাইনি না তো। কি হলো আপনার দইতে কেরম করছেন কেন?
হ্যাঁ বেশ, দেখ যা আবার নিলাম তো আবার ভাঙা হলো জানিস তো।
এইবার মায়ের হাত। ও বাবা, ওই দেখো তোমার পুরোটা লাল, তোমার ওই দেখো,
এরা ভাঙা, ভাঙা ডিম আমার, এই দেখ
তোমার শুধু ভাঙাই পড়ে, তুমি খাও না কিছু।
এক লাথি মারবো।
হ্যাঁ ওমা এটা দাও, এটার জন্য অপেক্ষা করছি তো, পারলে রেখেও দিও, কালকেও খাবো, এরকম একটা ব্যাপার। ওমা এই মাছটা কালকে করেছিলাম।
খুবই। হ্যাঁ এটা
নান ঠান কইরা নিছি, এবার পাইছে খিদে, এবার যাই মু খাইতে। চলো একটু হাঁসের ডিম খাইয়া আসি। আরে প্রদীপ দা বসে পড়েছেন, কি দিয়ে খাচ্ছেন?
কাঁচকলার খোঁচা।
কাজ করার খোসা?
খোসা।
আবার খোঁচা দেবেন না তো কাউকে?
না না, খোঁচা দেবো কেন?
আপনি মাঝে মধ্যে খোঁচা দেন না আমাকে, ওর জন্যই বলছি। যাই হোক, আমাকে কম দিও ভাত, বেশি দিও না। ঠিক আছে, আর দিও না, থাক।
পারবি খেতে?
না পারবো না, আমি ঘুমাবো, আমার ঘুমটা হচ্ছে না প্রপারলি, প্রপারলি ঘুমটাই হচ্ছে না।
মোচা আছে, খেতে ঘুমাবে আজকে।
চলে এসছে মোচা। এটা মোচা কি 3 দিন আগে?
কালকে
ও সাবাস, আমাকে তো ইয়ে দিল, কি বলে এটাকে, মোচা। আপনি কি দিয়ে গেলেন? খোঁচা, কাঁচকলার খোঁচা। আমি কাঁচকলার খোঁচা দেবো না? মা কোথায় চলে গেল যা খাইতে দিয়ে? বাবা এটা কি
এই দেখ দই, আমাকে জেঠি বলেছে, আমার দিদি, তুই কিন্তু দই খাবি, তুই একদম দই খাস না, সবাই দই খায়, তুই দই খাস না।
এত দই পেরেছো?
আমি টক দই আমি খেতে পারি না। বলছে চিনি, হ্যাঁ অনেক।
এত দই, এত কি হলো আপনার দইতে কেরম করছেন কেন?
ওরে বাবা, কত দই খাবো। এই যে।
হ্যাঁ বাহ বাহ বাহ, হাঁসের ডিম চলে গেছে। বাবার এটা কি আবার আলাদা করে নাকি?
আর না, না, আর লাগবে না, আর লাগবে না।
হ্যাঁ বাবার আলাদা করেছি, আলাদা করে করেছি।
বাবার ঝোলটাও কি আবার মিষ্টি ছাড়া?
হ্যাঁ মিষ্টি দিইনি, একটু মিষ্টি আমি দিইনি, বাবারটা আলাদা করে করলাম।
তো ওরকমই ঝোলটাই তো আমাদের করতে পারতো, হালকা পাতলা। তুমি খাবা না?
খাবো ভাত, তোকে ঝোলটা দিই ভালো।
দিয়ে দাও, দিয়ে দাও। আমার কি পাবদা মাছ আছে বললা, পাবদা মাছটা আমি খুব ভালোবাসি।
ও তোর এইটা দিইনি তো, এইটা দেখ। ও মাথা ছোট ছোট
সেটাতে খাওয়া যায় নাকি? বাবা ডিম এরকম করে আটটা নেবেন না নাকি? একটাই?
ডিমটা খুব দাম, অনেক দাম তো।
একটাই অনেক দাম নাকি? ওমা এটা দাও, এটার জন্য অপেক্ষা করছি তো, পারলে রেখেও দিও, কালকেও খাবো, এরকম একটা ব্যাপার।
খাবি আছে তো, অনেক আছে।
আর দিও না, আর দিও না, আমরা রেখে দাও না, কালকে খাবো।
খাস তো আজকে খেয়ে বাঁচ আগে।
এই যে কি জিনিস,
আরে
এটা যে কি জিনিস!
মুখে দিলেই ফিনিশ,
হ্যাঁ,
দেখ দিদি, আমি দই পেতেছি, দেখ একটুখানি
মুখে দিলেই ফিনিশ।
ও মুখে দিলে তো ফিনিশ হবেই, কিন্তু এই জিনিসটার মতন আমার মনে হচ্ছে আজকে একটু বেশি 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 রুক্ষ হয়ে গেছে,
ঠিক হয়ে গেছে মানে আরো তেল।
মানে একটু
হ্যাঁ, তোমার তেল দেওয়া দেখলে তুমি চেঁচাও।
তেল দেওয়া হবে। এই ব্যাপারটা না অসাধারণ ব্যাপার, অসাধারণ। যারা খায়নি খায়নি, আর যারা খেয়েছে তারা জানে।
সত্যি তাই, দারুণ লাগে।
যা অপেক্ষা করছি কখন দইটা দেবো।
দেখ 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 দেখ,
ওই দেখো, ওই বাবা
দেখেছো? তাহলে আমি কি না পারি না, সব পারি।
বাবা হয়ে দেখাও।
ওইসব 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 বাজে কথা কে বলে? তুই দেখ, তুই দেখ না, দেখ তুই বল।
ওইটা কেমন করেছে বউ, দইটা কেমন করেছে?
হলুদ,
ভালো করে কে
খারাপ করেনি?
হ্যাঁ বলতে বাধ্য। দেখ তুই দেখ না, তুই দেখ কেমন কেটে কেটে দেখ।
হুম হুম জমজমাট খাবে।
অদ্ভুত, একদম হলুদ। আমি আমার
হলুদ কোথায়? সাদা।
না না, দুধটা হলুদ হয়ে গেছে। আমি আমার তুলিকে আর দিদিকে দেখাতে চাই। দেখ
ও মা, এই মাছটা কালকে করেছিলাম।
হ্যাঁ, এটা কালকে।
ওই এই মাছগুলো ক টাকা করে, মানে কত করে নিয়েছিল?
এটা খাবি না, ফেলে দিলি?
কোনটা? ওটা চাকুম দিয়ে খাবো।
বুঝলি এটা?
হ্যাঁ, ওই আর কত করে নিয়েছিল এই পাবদাগুলো?
250 টাকা,
আপনি 250 টাকা দিয়ে এরকম ছোটো মাছ কিনবেনই না, এটা মিথ্যে কথা বলছেন।
250 টাকা মাছ আছে,
আপনি 250 টাকা দিয়ে ছোটো মাছ কিনছেন?
300 টাকা করে দেবে না।
না না, খুব যে একটা একেবারে ছোট না, বলছে তো তাই।
কিন্তু হেভি টেস্ট,
আমি রাত্রিবেলা খেয়েছি এক তাই তাই
কি টেস্ট, অনবদ্য টেস্ট।
ঝোলটা খেয়ে দেখ, ঝোলটা দিয়ে অল্প একটু মাছ।
ঝোল আমি জানি না, মাছটা হেভি টেস্ট, হেভি টেস্ট।
তাই মা দাঁড়া, এর মধ্যে ঠেকাস না।
ও পাবদা রে, I love you পাবদা। কিন্তু ঘটনা হচ্ছে দুবেলা তো দু পিস দু পিস চার পিস হবে, তিন পিস লাগে না মা?
আগে তেল ভেঙে গেছে দেখো তো, দেখে দেখে ভালো দেখে দিয়েছি, একদম ভাঙা।
তা ভাঙাই আর একটা দিতা। দেখো, আর তোমরা খুব খারাপ খেয়েছো এটা বলতে চাইছো?
কাকার আর তোর ভালো দেখে তুলে রেখেছি। আমি খাইনি তো রে, আমি খাইনি দিনের বেলা, জাস্ট একমাত্র রাত্রিবেলা এক পিস খাই।
হ্যাঁ, মানে আমি যখন বাড়িতে থাকি না, ওরা বলে আমরা সবসময় তোদের জন্যই ভালো তুলি, আমরা খাই না কিন্তু। আর ফোন করলে বলি না রে আমরা রাত্রে কিছু খাইনি, আমরা কেউ খাইনি।
এই রাত্রিবেলা খেয়েছি না বল, এক পিস।
আমরা কালকেও খাইনি না তো,
কালকে রাত্রিবেলা খেয়েছি এক পিস ভাঙা চোরা, আর দুপুরে খাইনি।
এই প্রথমবার বলা জীবনে প্রথম। আমি যদি বাড়িতে না থাকি, না রে তোর বাবাও খাইনি আমিও খাইনি, আমরা কেউ খাই না রাত্রিবেলা, এরকম না রে বেটা?
হ্যাঁ, কে বলেছে খাইনি? বলেছে আমি খাইনি কখনোই বল।
হ্যাঁ
আমারটাই বুঝে নি।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু তোমারটা তুমি বুঝলেও বলো না।
আমি খাই না, আমি
আমার দুপুরে 2 পিস, রাতে 2 পিস, আমার 4 পিস।
চার পিস চাই নাকি? ডিম তো গেলেন এক পিস।
আবার আজকে ডিম তো খাবো দুটো, একটা এখন খেলে একটা রাতে খাবো।
ও ভাত নিয়ে নিয়েছি, ঝোলটাও ভালো হয়।
ওটাও কিনে গেছে।
মাছ যদি ভালো হয় ঝোল ভালো হবেই, এটা একদম 100%। কি
মাছ ভালো না, ঝোল ভালো।
মাছ যদি ভালো হয় ঝোল ভালো হবে। ও বাবা, আবার ডিম। ও প্রদীপদা খাবেন ডিম?
আমি একটা
এই বাবার পাতে পড়েছে আর তোর পাতে পড়েছে।
দেখুন আমাদের তাহলে লটারি কাটবো নাকি আজকে একটা? হ্যাঁ
না সত্যি তোর পাতে পড়েছে, বাবার পাতে।
আমি কালকে একটা
বাবা বিশ্বাস করছিলাম না।
একটা ডিম
থাক, আমার দুটো মাছে দুটো ডিম হলো, আমার তিনটে মাছে দুটো।
ওই তো তোর পাশে। হ্যাঁ,
আমি কালকে একটা
ও দুটো ডিম করেছে গো।
হ্যাঁ, আমি শুধু মেয়েটাই ভালো পাই না, কিন্তু ডিমগুলো ভালো পাই, মাছের ডিম, মাংসের ডিম, মাছের
আমি একটা পেয়েছিলাম।
ও আজকে কমেন্ট করেছে, তোর ওখানে গিয়ে দেখা হয়েছে ঘোষ কেবিনের ওখানে?
ডিম। হ্যাঁ, ওই বোনটা,
মেয়েটা আবার ফার্স্ট কমেন্টই করেছে।
বোনের সাথে দেখা হয়নি, বোন পরীক্ষা দিচ্ছিল। যাই হোক, বোন, ওর নাম হচ্ছে,
কি জান, আমি দেখলাম একসঙ্গে।
যা যা ভুলে গেলাম, ওরা থাকে হচ্ছে ইয়েতে, যা তাও ভুলে গেলাম।
তো যাই হোক, আমি বা বিড়াল বলে মাছ খাবো না কাশি যাবো না, ধর
আচ্ছা না, আমার ডিম খেতে ইচ্ছা করছে না জানো, ঠিক আছে, ভালো কথা বললো, এই কথা বলে।
খা বেশি
এত ভাতও খেতে ইচ্ছা করছে না, কিন্তু ভাতটা খেয়ে নি, আমি এইটুকু নিলাম।
খা। না না, আমি খেতে পারবো না, নে তো ঝোল না হলে টেস্ট পাবি কোথা দিয়ে?
ঝোল দেবা না বেশি, ঝোল দেবা না। এই হচ্ছে ডিম, এই দেখো সুন্দর করে।
ঝোল দেবো, ঝোল দেবো।
না ঝোল খাবো না,
ঝোল খেলি না তাহলে কি করতে ঝোল করলাম?
আর ঝোল যতটা কম খাওয়া যায়। আর এই ডিমটা কি লাল হবে মা?
এটা দেশি,
ডিমটা হলুদ হলুদ, খুব লাল না।
হ্যাঁ দেশি, এরমই তোমা।
তুমি একটা খাও, তুমি হাফ খাও, আমি হাফ খাই।
না না না, খাবো, আমার আজকে খাওয়ার করতে ইচ্ছা নেই, শরীরটা খারাপ হচ্ছে আজকে।
আমরা যে খুব ঘুম পাচ্ছে। এই হচ্ছে হাঁসের ডিম, ভাত আর আলু,
আমি ভাত পারলাম
জমজমাট লাগে। তোমার খাবা না নাকি?
খাবো না, খাবো না, এখনই ভাত পাবো।
একদিকে হাঁসের ডিম, একদিকে পাবদা মাছ, আবার ছিল চিকেনও নাকি বাবার হাতের। ওর চিকেন আনটা আমি আর পাচ্ছি না, মাংস টাংস খেতে ভালো লাগছে না।
বাবা দাদা দুবেলাতেই করেছে,
ওই বেলা যদি মনে হয় খাবো, কিন্তু খুব ভালো খেলাম।
খুব ভালো হয়েছে রান্নাটা।
তুমি খেতে পারবে না?
বসবো এখনই বসবো।
বসে পড়ো, বসে পড়ো। এবার একটু টক দই খাই, মায়ের হাতের বানানো স্পেশাল টক দই। না না, আমি হাতে খাবো, ওখানে তুলতে সমস্যা হয়।
ওখানে দিচ্ছি, ওখানে দিচ্ছি।
তুমি একটু দাও তো কেন হাতে কাপাক কাপাক দাও না, দাও না, এই তো।
আরে হাতে পড়ে যাবে। বল কি সুন্দর করেছি বল। এটা ফুল সাদা না, ফুল সাদা না, ভালো হয়েছে না?
হেভি লাগছে, হেভি হেভি Heavy heavy.
আমার দিদি বলেছে তুই কিন্তু খাবি টক দই। খাবো দিদি, খাবো, আজকে একটুখানি খাবো।
বাহ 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 বাহ, আমাদেরকে তো ডাল দিলা না, তোমরা দেখি একা একা খেয়ে নিচ্ছ ডাল।
খেতে পারবি না, তোরা মটর ডাল খাওয়াস না।
হ্যাঁ, ও মটর ডাল বললাও তো না, তাই ভাবছি। আর ইয়ে করেছো, ওই যে ইয়ে খেলা না, ওই যে
কি খাবো?
আরে ওই বাটাটা খেয়েছো?
বাইরে খেলাম তো।
ও আমি দেখিনি।
ওমা কি রে, তুই কোন দিকে তাকাস?
কেমন লাগলো?
তোর মন আমার ভাল লাগে, তোদের ভালো লাগে বলে আরো আমি বেশি করি।
আমাদেরও ভালো লেগেছে।
দেখ যা আবার নিলাম তা আবার ভাঙা হলো জানিস তো।
এইবার মায়ের হাত। ও বাবা, ওই দেখো তোমার পুরোটা লাল তোমার, ওই দেখো
এরা ভাঙা, ভাঙা ডিম আমার। এই দেখ,
তোমার শুধু ভাঙাই পড়ে, তুমি খাও না কিছু।
এক লাথি মারবো মারবো, তারপরে এসব বলবি না।
হ্যাঁ,
এই দেখ, দেখেছিস?
দেখতে পাচ্ছি গোটা ডিম, তুমি বলছো ভাঙা ডিম। তাহলে কি বলবো লোকে?
না না, গোটা ডিমই, গোটা ডিমই, খাওয়া ডিম।
তাহলে বলবে তো স্বাভাবিক ব্যাপার, খাওয়া ডিম। তাহলে হাফটা তুমি মেরে দিয়েছো, এটা বলছো? আমি তো ফুলই দেখতে পাচ্ছি।
মারবো তারপর।
হ্যাঁ, যাই হোক, খাওয়া দাওয়া এরকমই চলুক। আমি আজকে রাখি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ। উমা।